প্রতারকের বাড়ি ঘিরে বিক্ষোভ প্রতারিত ব্যক্তিদের বিশপুর ঘোলা পাড়ার ঘটনা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণা। প্রতারিত হয়েছে জেনে প্রতারকের বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন প্রতারিত ব্যক্তিরা। এমনটাই ঘটনা ঘটল হাসনাবাদের বিশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোলাপাড়া এলাকায়। এই ঘোলাপাড়া এলাকার একশো তেইশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা এলাকার মহিলাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। এই বিশপুর এলাকার প্রায় সাত জনের কাছ থেকে পনেরো লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা। টাকা নেওয়ার পর চাকরি দিতে পারেনি এলাকার মহিলাদের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। চাকরির জন্য দিনের পর দিন ঘোরানোর পর এলাকার ওই সমস্ত মহিলারা বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছেন। সেই টাকা ফেরতের দাবিতে ও এই অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা জানার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবিতে বৃহস্পতিবার সকালে অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা জানার বাড়ির সামনে বিক্ষোভ দেখান প্রতারিত মহিলারা। তারা বেশ কিছুক্ষণ ধরে এদিন তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারী প্রতারিত মহিলাদের দাবি, অবিলম্বে তাদের এই টাকা ফেরত দিতে হবে। আর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা যে অন্যায় করেছে তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নিতে হবে। বিশপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহিদুল শেখ কি বললেন শুনুন।
আমাদের চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আইসিডিএস কর্মী বিশাখা জানা, একশো তেইশ নম্বর বুথের আইসিডিএস কর্মী, উনি আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। সেই টাকা আমরা যাতে সত্তরে ফেরত পাই তার জন্য আমরা আজ বিক্ষোভ করছি।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা নিয়েছে।
এরকম কতজনের কাছে নিয়েছে?
এরকম অনেকের কাছ থেকে নিয়েছে, আমার বাড়ি দূরে সেটা ঠিক আমি জানি না, তবে আমাদের পাঁচজনের স্বীকারোক্তি হয়েছে থানায়, সেটুকু আমি জানি। আমাদের মোট পাঁচজনের চোদ্দো লাখ সাতানব্বই হাজার টাকা।
এই বিশাখা জানা ইনি কে? ইনি কে?
ইনি হচ্ছে একজন আইসিডিএস কর্মী বিশপুর।
বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক। দীর্ঘদিন এই ভদ্র মহিলারা ফেসে গেছেন বিশাখা জানাকে টাকা দিয়ে। বিশাখা জানা আইসিডিএসের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে তছরূপ করেছে। তিনি বারে বারে যারা টাকা পায় তারা দ্বারস্থ হয়েছিলেন পঞ্চায়েতগতভাবে। আমরা প্রশাসনকেও জানিয়েছিলাম, আমাদের আইসি সাহেব গোপাল বিশ্বাস মহাশয় এবং পঞ্চায়েতের সহযোগিতায় আলাপ আলোচনার মধ্যে উনি বলেছিলেন যে টাকা দিয়ে দেব। সেই জায়গায় দাঁড়িয়ে উনি কোনো মানুষকে একটি টাকাও দেয়নি। এবং দেখুন, আমরা অসহায় মানুষের পাশে বরাবরই থাকবো, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক।
আপনারা কি ব্যবস্থা নেবেন? আপনার নাম?
আমাদের দল আমাদের শেখায়নি যে আমরা কোনো দুর্নীতিকে আপোষ করতে এবং দুর্নীতিকে সাপোর্ট করতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা টাকা পায় গরিব মানুষ, তাদের পাশে অবশ্যই থাকবো এবং যাতে টাকা পায় আপনাদের মধ্য দিয়ে যতটা সহযোগিতা করার আমরা সহযোগিতা করব। তেমনি সাথে সাথে বলি, যারা টাকা দিয়েছেন তারা যেমনি অপরাধ, যিনি নিয়েছেন তেমনি অপরাধ। কারণ যেন টাকাটা দেয়, আর বিশাখা জানা কি এবং কি পারপোজ দিয়েছে সেটা তো আমাদের সঙ্গে আলাপ আলোচনা করেনি। আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা করতো আমরা বলতাম যে বিশাখা জানা আইসিডিএস চাকরি দিতে পারে না, উনি দেওয়ার কে? চাকরি দেবে গভর্নমেন্ট। আর আমাদের গভর্নমেন্ট কিন্তু এটা শেখায়নি যে টাকা দিলে চাকরি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি টাকা যেমন দিয়েছেন, যারা দিয়েছেন অপরাধী, এবং যারা যে নিয়েছেন বিশাখা জানা ভদ্রমহিলা সেও অপরাধী। কারণ আমার নাম শহীদুল শেখ, বিশপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।